আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো, এখান থেকে একদম ইনস্ট্যান্ট $5 USDT পাবেন, যেটা একদম ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। ভিডিও শুরুতে দেখেন, এখানে কিন্তু এক ভাই কিন্তু $5 USDT receive করছে একদম KYC verified হওয়ার সাথে সাথে, এবং সে কিন্তু এখানে সোল করে উইথড্র করে নিছে। আজকের ভিডিওতে কথা বলবো কেম অ্যাপ্লিকেশন নিয়ে, এবং এইখানে দেখেন তাদের টুইটারে আসলে পরে তাদের এখানে ফলোয়ার দেখেন TRX directly কিন্তু ওদেরকে ফলো করতেছে। এটা হলো TRX, এবং TRX যেহেতু ওদেরকে ফলো করতেছে, এখান থেকে একদম ভেরিফাইড প্রজেক্ট এটা, এবং এখান থেকে পেমেন্টও কনফার্ম পেয়ে যাবেন। তো ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। পাশাপাশি আজকের যে ভিডিও দেখতেছেন, ভিডিওর টাইটেলে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, এবং সেই লিঙ্কটাতে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন। এখানে নিয়মিত যে অফার এয়ারড্রপগুলো শেয়ার করি, এগুলোতে জয়েন করলে আপনি ভালো প্রফিট নিতে পারবেন। যাই হোক, আপনারা কীভাবে এই কেম এয়ারড্রপে জয়েন করবেন সেই প্রসেসটা এখন বলি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। এখানে মাস্ট বি জয়েন করতে হবে। এইখানে যদি এই যে কোডটা, এই কোডটা যদি ইউজ না করেন, সেক্ষেত্রে কিন্তু $5 USDT কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড নিতে পারবেন না, যেটা কিনা উইথড্র করতে পারবেন একদম ইনস্ট্যান্ট। তো এই পোস্টে আসার পরে সর্বপ্রথম এখানে যে ডাউনলোড লিঙ্কটা আছে, লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড লিঙ্কটাতে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। সিম্পল ওদের যে অ্যাপ্লিকেশন, এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করবেন। তারপরে এরকম অপশন চলে আসলে পরে এখান থেকে সরাসরি নিচে দেখেন গেট স্টার্টেড একটা অপশন আছে, ক্লিক দিবেন। তারপরে আপনাকে সাইন আপ করতে হবে। আপনি জাস্ট এখানে সাইন আপ উইথ ইমেল এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে, আপনার ইমেল এখানে দিবেন। ভ্যালিড একটা ইমেল দেওয়ার পরে নিচ থেকে নেক্সট যে বাটন আছে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার ইমেলে তারা একটা কোড সেন্ড করবে 4 সংখ্যার, সেই কোডটা এখানে বসাবেন। বসানোর পরে নেক্সট বা ডান অপশনে ক্লিক দিবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এখন বলতেছে পাসওয়ার্ড দিতে, আপনি এখানে স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করবেন। তারপরে এখানে terms and condition tick mark করে নেক্সটে ক্লিক দিবেন। এরকম অপশন চলে আসবে। NID card অনুসারে আপনারা এখানে first name, last name, user name দিবেন। এরপরে এইখানে থেকে আপনাকে কিন্তু $5 USDT claim করতে হবে। এর জন্য আপনি রেফারেল কোড এই অপশনটা ক্লিক করে দিবেন। অপশনটা ক্লিক করে দিলে কিন্তু এইখানে রেফার কোড দিতে বলবে। আপনি রেফার কোডটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এইখানে দেখেন রেফার কোড কিন্তু দিয়ে দিছি। এই রেফার কোডটা এখান থেকে জাস্ট টাচ করে ধরলেই কপি হবে, ছোঁয়া দিলেই কপি হবে। কপি করার পরে আপনি সেম কোডটা এখানে পেস্ট করবেন। এরপরে নেক্সট যে স্টেপ আছে ক্লিক দিবেন। তারপরে দেখবেন আপনার এখানে অ্যাকাউন্ট করা কমপ্লিট। তো এখন আপনার প্রথম কাজ, এখানে দেখেন ভেরিফাইড your ID, verified your আইডিতে ক্লিক দিবেন। তারপরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি NID card অনুসারে এখানে KYC verified করতে হবে, কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে এইরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথমটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন। এরকম অপশন চলে আসবে, আপনাকে এনআইডি কার্ড ভেরিফাইড করতে হবে, সেলফি ভেরিফাইড করতে হবে এবং অ্যাড্রেস এখানে লিখে দিতে হবে। জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন। তারপরে এই যেরকম অপশন চলে আসবে, আপনি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করছেন, এরপরে আপনি এনআইডি কার্ড দিয়ে যেহেতু কেওয়াইসি করবেন অবশ্যই এনআইডি কার্ড এইখানে ক্লিক করবেন। এরপরে এই যেরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনি টেক ফটোতে ক্লিক দিবেন। প্রথম অবস্থায় আপনি এনআইডি কার্ডের সামনের পেজের ফটো দিবেন, দ্বিতীয় অবস্থায় ব্যাক পেজের ফটো। এরপরে আপনার সামনে বলবে এই যেরকম আসবে, আপনাকে বলবে সেলফি দিতে, আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে আপনার এইখানে মুখমণ্ডল সেম এইরকম রাখলে পরে দেখবেন এটা আপনার অটোমেটিকলি সেলফি তারা নিয়ে নেবে। এবং তারপরে আপনাকে বলবে অ্যাড্রেস সেট আপ করতে, এনআইডি কার্ডের পিছে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে নেবেন। তো অ্যাড্রেস দেওয়ার পরে দেখবেন আপনার সামনে এরকম অপশন চলে আসবে, সবগুলাই এই যেরকম থাকবে। তো তারপরে এরকম অপশন চলে আসবে, এটা আপনার 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার কেওয়াইসি হয়ে যাবে। আপনার যখন কেওয়াইসি হয়ে যাবে এখানে 5 USDT দেখতে পারবেন এবং যখন তারা ডিস্ট্রিবিউশন করে দেবে তখন সরাসরি আপনি এখানে কনভার্ট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এটাকে আপনি জাস্ট সোল করবেন, এই যেখানে সোলের সাথে এটাকে সোয়াইপ করবেন। তো সোয়াইপ করার পরে নিচের দিকে আসবেন, আপনাকে উইথড্র দিতে হলে অবশ্যই সোল এখান থেকে উইথড্র দিবেন। এই যেখানে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট বা এক্সচেঞ্জারের ওয়ালেটে আপনি সোল কিন্তু উইথড্র করে নিতে পারবেন। যেহেতু ভেরিফাইড একটা প্রজেক্ট, আপনারা দ্রুত জয়েন করবেন, কারণ এটা যে কোনো সময় এন্ড হয়ে যেতে পারে। তো দ্রুত জয়েন করে কেওয়াইসিটা ভেরিফাইড করবেন, তাহলে এখানে 5 USDT একদম ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। যখন আমরা এখান থেকে রিওয়ার্ড রিসিভ করব তখন অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেবো, আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। আর দ্রুত এখানে যারা ভিডিওটা দেখলেন অবশ্যই দ্রুত এখানে জয়েন করে জাস্ট কেওয়াইসি ভেরিফাইড করে রাখেন। কেওয়াইসি হওয়ার সাথে সাথে কিন্তু আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন আপনার সরাসরি স্পট ব্যালেন্সে। তো এরকম আরও নিয়মিত যে ভালো ভালো প্রজেক্টগুলো আসে এগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। এখানে প্রত্যেকটা অফার এয়ারড্রপ সবার আগে শেয়ার করি, জয়েন করলে ভালো প্রফিট নিতে পারবেন। তো সবাই দ্রুত জয়েন করে রাখেন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে জানাই দেবো পরে।